জিনিস চাওয়া হলো। ব্রাদান ইসলাম, যদিও তিনটা জিনিস চাওয়া হলো, এই তিনটার মধ্যে কোটি কোটি জিনিস আল্লাহর কাছে চাওয়া হয়ে গেল। কোটি কোটি জিনিস চাওয়া হয়ে গেল। এই দুনিয়ায় মঙ্গল দাও আপনার জন্য, সন্তান মঙ্গল, সন্তান নাই চাওয়া হয়ে গেল। বিটি মঙ্গল আপনার নাই, আল্লাহর কাছে চাওয়া হয়ে গেল। আপনার শরীর সুস্থ নাই, সুস্থতা এটা মঙ্গল। আপনি রোগী, আল্লাহর কাছে এই সুস্থতা চাওয়া হয়ে গেল। অর্থের অভাব, অর্থ চাওয়া হয়ে গেল। আয়ুতে বরকত নাই, বরকত চাওয়া হলো। রুজিতে বরকত নাই, বরকত চাওয়া হলো। ব্রাদার ইসলাম, এক কথায় আপনার যাতে মঙ্গল হবে, সব মঙ্গলগুলি এই দুয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া হয়ে গেল। এর জন্যই বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষ যদি খুবই সংক্ষেপে আল্লাহর কাছে সব চাইতে চায়, চাওয়ার মনস্থ করে, সে যেন এই দোয়াটা পাঠ করে নেয়, তাহলে তার যত মনস্কামনা আছে সবই আল্লাহর কাছে চাওয়া হয়ে যায়। তাই ইমামগণ বিশেষভাবে অন্য কোন দোয়া না পাঠ করলেও এই দোয়াটা পাঠ করে থাকেন। কিন্তু প্রাধান ইসলাম এখন সমাজে রোগ ধরে গিয়েছে, সমাজে রোগ ধরে গিয়েছে। এখন সমাজ রোগে আক্রান্ত হয়ে গিয়েছে। আমাদের মাঝে, আপনাদের মাঝে কিছু লোক বলে যে দোয়া করতে নাই, দোয়া নাই, এমনকি বলে ফরজ নামাজের পরে দোয়া করে নাই। কিন্তু আমার পূর্বের বক্তা মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি নিয়াজ আহমদ সাহেব কেবলা তিনি বলছিলেন হাদিস থেকে যে কয়েকটা সময়ে আল্লাহর কাছে দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়, তার মধ্যে একটা হলো আজানের পর, একটা হলো ইফতারের সময়, আরেকটি হলো ফরজ নামাজের পর। ফরজ নামাজের পরে তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যায়। এই কারণে বিশেষভাবে তারা বলে থাকে ফরজ নামাজের পরে দোয়া নাই, এটা বলে না, বলে যে তাড়াতাড়ি যেন এদের দোয়া কবুল না হয়, এর জন্য বলে যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করতে নাই। ব্রাদার ইসলাম, যত বাধা দিবে তত ওটাকে দিয়ে করতে হবে। কেননা আজ যদি আপনি দোয়া ছেড়ে দেন, আগামী কালকে নতুন বেশে আসবে, আসার পরে আপনাকে সুন্নাত পালন করবে। সুন্নাত যদি আপনি ছেড়ে দেন, ফরজ থেকে আপনাকে বারণ করবে, বিরত রাখবে। একদিন এই করতে করতে সব জিনিস আপনার উঠিয়ে গিয়ে ছাড়বে। এর জন্য ছোট জিনিস কেউ যদি ছাড়তে বলে, ওটা ছাড়া যাবে না। আমরা তো ওই মুসলিম, আমাদেরকে যদি বলা হয় ওযুর সময়তে তোমরা মেসওয়াক করতে পারবে না, তো আমরা আগে যদি মেসওয়াক না করে থাকি, মেসওয়াকে আমরা জোর দিতে আরম্ভ করব। কেননা মেসওয়াক করা হলো নবীর সুন্নাহ। একটা বাধা দিলে ওটাকে আবার জোর দিয়ে করতে হবে। ব্রাদার ইসলাম, কেন নবীর সুন্নাতকে আমরা দুনিয়া থেকে উঠাতে চাই না, ওই সুন্নাত আমাদেরকে চালু রাখতে হবে। এই মেসওয়াক দাঁতন, ব্রাদার ইসলাম, আদম পয়গম্বর আলাইহিস সালাম আপনাদের আদি পিতা, আমাদের আদি পিতা আদম নবী আলাইহিস সালাম জান্নাত থেকে কি কি নিয়ে এসেছিলেন? আদম নবী জান্নাত থেকে উনি তো এসেছেন। আদম নবী তো এই দুনিয়াতে জন্মগ্রহণ করেননি। আদম নবী আলাইহিস সালাতু তাসলিম তাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জগতে সৃষ্টি করেছেন। জান্নাত থেকে তিনি এই দুনিয়াতে আগমন করেছেন। আদম পয়গম্বর জান্নাতে তিনি বসবাস করেছেন। আদম পয়গম্বর ওই জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, তো জান্নাত থেকে তিনি কি কি নিয়ে এসেছেন? জান্নাতের কোন জিনিস এনেছেন কি আনেননি? ব্রাদার ইসলাম, আপনাদেরকে আমি বলবো, কোন একজন ভাই যদি মসজিদের জন্য পারেন তো একশো টাকা দেন, পকেট থেকে বের করে মাত্র একশত টাকা আপনি দিবেন। সাইয়্যিদনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাম জান্নাত থেকে কি কি এনেছিলেন ওগুলো আপনাদের সামনে আমি বলবো যতটা পারি। তাই ব্রাদার ইসলাম, কোন একজন ভাই, কোন একজন বোন যদি পারেন মাত্র একশত টাকা মসজিদের জন্য আপনার কাছে আমি চেয়েছি একশো টাকা। ব্রাদার ইসলাম, অনেকেই দিয়েছেন অনেক টাকা মসজিদের জন্য, তাই আবেদন করছি মসজিদের জন্য একশত টাকা। একজন হবে না, পকেটে যদি থাকে একটু দয়া করে দিবেন, মসজিদের জন্য চাইছি। আর এই ওসিলাতে ওই বিষয়টি আপনারা শুনতে পেয়ে যাবেন।
ব্রাদার ইসলাম আদম সফিউল্লাহ আলাইহিস সালাম জান্নাত থেকে কি এনেছিলেন? তার মধ্যে একটা হলো দাঁতন। কি এনেছিলেন? দাঁতন এনেছিলেন। আর এই দাঁতনটা কতটা লম্বা ছিল? ব্রাদার ইসলাম দাঁতনটা কতটা লম্বা ছিল? আদম আলাইহিস সালাম ষাট গজ লম্বা ছিলেন। কতটা? ষাট গজ লম্বা ছিলেন। তাহলে ওনার দাঁতন কত বড় হবে? ব্রাদার ইসলাম ওটা আপনাকে বলবো একশত টাকা মসজিদের জন্য, আরেকজন ভাই যদি পারেন একশো টাকা দিবেন। ব্রাদার ইসলাম লম্বা কত ছিল ওটা আমি বলে দিই। আদম আলাইহিস সালামের দাঁতন জান্নাত থেকে দাঁতন করার জন্য দুনিয়াতে নিয়ে আসলেন। জান্নাতি একটা গাছের ডাল ভেঙে উনি দুনিয়াতে নিয়ে আসলেন আল্লাহর অনুমতিতে। এই দাঁতনটা চলতে চলতে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে এসে লাঠি হয়ে গিয়েছে, লাঠি হয়ে গিয়েছে। কেন? আদম আলাইহিস সালাম ষাট গজ লম্বা, তাহলে ওনার দাঁতন কত বড় হবে? আর মুসা নবী দশ গজ লম্বা, দশ হাত, আর ওনার কাছে এসে দশ হাত হয়েছে। তাহলে আপনি চিন্তা করুন যে ওনার দাঁতন আর ইনার কাছে ওটা লাঠি, দাঁতন আর হলো না। ব্রাদার ইসলাম দশ হাত লম্বা হয়েছিল হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে ওই দাঁতনটাই। ব্রাদার ইসলাম মুসা নবী আলাইহিস সালামের কাছে এই লাঠিখানা কিভাবে এলো? মুসা নবী এই লাঠিখানা কোথা থেকে পেলেন? তিনশো টাকা হয়েছে। আর একজন ভাই যদি পারেন তাহলে মাত্র একশো টাকা আপনি দিবেন। তাহলে ওই দাঁতনখানা কিভাবে মুসা নবী আলাইহিস সালাম পেলেন এটা আমি বলে দিব। ব্রাদার ইসলাম খুব সুন্দর ঘটনা আপনাদেরকে আমি বলবো একশো টাকা কোন মা যদি পারেন তাহলে আপনিও দিয়ে পাঠাবেন একশো টাকা। গজল আপনাকে আর শোনাতে পারবো না, আমি শোনাতেও পারি না। আমার পূর্বের দুই বক্তাই কিছু না কিছু গজল আপনাদেরকে শুনিয়েছেন। একশো টাকা কি হবে না? ব্রাদার ইসলাম সম্ভব যদি হয় মা বোনেরা একশো টাকা কাউকে দিয়ে একটু পাঠিয়ে দিবেন মসজিদের জন্য আমি চেয়েছি। দাঁতনখানা কিভাবে ওই লাঠিখানা এলো মুসা নবী আলাইহিস সালামের কাছে। মুসা নবী শ্বশুরের নাম হযরত শুআইব নবী আলাইহিস সালাম। মুসা নবী শ্বশুরের মহাশয়ের নাম কি?
শুআইব নবী আলাইহিস সালাম। আরেকজন দিয়েছেন পাঁচশত টাকা। আল্লাহ রাব্বুল আলামিন সকল দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। মুসা নবীর শ্বশুরের নাম কি? শুআইব নবী আলাইহিস সালাম। একজন মা দিয়েছেন পঞ্চাশ টাকা। তারপরে মুসা নবীর শ্বশুর মহাশয় তিনি একজন পয়গম্বর, তিনি হচ্ছেন হযরত শুআইব নবী আলাইহিস সালাম। এবার কার সঙ্গে বিবাহ হলো? শুআইব নবীর কন্যা, তার নাম হলো হযরত সফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সফরার সঙ্গে মুসা নবী আলাইহিস সালামের বিবাহ সম্পন্ন হয়ে গেল। সফরার সঙ্গে বিবাহ হয়ে গেল। কিভাবে বিবাহ হলো? ওই দিকে গেলে আপনার প্রায় দুই ঘন্টা লেগে যাবে, অতএব আমি মোটামুটি এই লাঠির কাছে চলে আসবো। এর জন্য বলছি বিবাহ হয়ে গেল। এবার মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমের ওপরে আল্লাহর পক্ষ থেকে ইশারা এলো, নির্দেশ এলো, হে মুসা নবী আলাইহিস সালাম, আর শুআইব নবীর কাছে আপনার থাকা যাবে না, আপনাকে আপন এলাকায় চলে যেতে হবে। আপনাকে যে এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে ওখানে চলে যেতে হবে। এবার মুসা নবী আলাইহিস সালাম নিজ শ্বশুর হযরত শুআইব নবী আলাইহিস সালামকে গিয়ে বললেন, হে শুআইব পয়গম্বর আলাইহিস সালাম, আমার তো বিবাহ হয়ে গিয়েছে, আল্লাহর পক্ষ থেকে ইশারা এসে গিয়েছে, আমাকে আর এখানে থাকা যাবে না, সুযোগ নাই, আমাকে আমার এলাকায় চলে যেতে হবে। অতএব আপনার বিটিকে আপনি বিদায় দেন, আমাকে আপনি বিদায় দান করুন। শুআইব নবী আলাইহিস সালাম বললেন, যাও তোমাদেরকে আমি বিদায় দিলাম, কিন্তু তবে একটা উপহার তোমাকে আমি দিতে চাই। হযরত মুসা নবী আলাইহিস সালাম বললেন, কি উপহার দিতে চান? শুআইব নবী বললেন, আমার ঘরের কোনায় দশ খানা লাঠি আছে। কখানা? দশ খানা লাঠি আছে। ওই লাঠির মধ্যে হতে একখানা লাঠি তুমি বের করে আনো। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। অন্ধকার ঘর, কোন আলোর ব্যবস্থা নাই। ওই ঘরে গেলেন, যে কোনার কথা বলেছিলেন ওই কোনায় গেলেন, দশখানা লাঠি দাঁড়িয়ে রয়েছে, ওর মধ্যেই একখানা হলো জান্নাতি লাঠি, আর বাকি নয়খানা হলো এই দুনিয়ার লাঠি। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওখানে যাওয়ার পরে এই দশখানা লাঠির মধ্যে হতে একখানা লাঠি ওই লাঠিখানা বের করলেন, বের করে এনে শুআইব নবীর কাছে হাজির। শুআইব পয়গম্বর আলাইহিস সালাম দেখলেন এটা তো ওই লাঠি যেটা জান্নাতি লাঠি। আদম পয়গম্বর জান্নাত থেকে এই লাঠিখানা এনেছিলেন। প্রাধান ইসলাম আসল হকদার কে, তাকেই ওই লাঠিখানা তিনি দিবেন। এই কারণে দশখানের মধ্যে তিনি মিলিয়ে রেখেছিলেন, যার হবে তার হাতে তিনবারই এই লাঠিখানা উঠবে। আলাইহিস সালাম একজনকে বললেন এই লাঠিখানা আবার ওই নয়খানা লাঠির সঙ্গে মিলিয়ে রেখে দিয়ে চলে এসো। লাঠিখানা রেখে দেওয়া হলো। আবার শুআইব নবী মুসা নবীকে বললেন লাঠিখানা যাও আবার একখানা লাঠি বের করে আনো। হযরত মুসা নবী আলাইহিস সালাম গেলেন, আবার ওর মধ্য থেকে একখানা লাঠি নিয়ে বেরিয়ে আসলেন। তো দেখলেন ওই জান্নাতি লাঠি আবার চলে এসেছে। আবার শুআইব নবী বললেন আরেকজনকে এই লাঠিখানা যেখানে ছিল ওখানে রেখে এসো। রেখে আসা হলো। শুআইব নবী বললেন আবার তুমি যাও। মুসা নবী গেলেন, আবার একখানা লাঠি বের করে আনলেন, আবার দেখা গেল ওই জান্নাতি লাঠি মুসা নবীর হাতে এসে উঠে গিয়েছে। শুআইব নবী বললেন হ্যাঁ, এটাই হলো পরীক্ষা, আসল হকদার যে তার হাতে এই লাঠি তিনবার উঠবে, এই ইশারা আমি পেয়েছিলাম, আজকে এই লাঠিখানা তোমারই হাতে তিনবার উঠেছে, কত লাঠির হকদার তুমিই রয়েছো। ওই লাঠিখানা মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমের হাতে চলে আসলো। এই রকম ভাবে মুসা নবী আলাইহিস সালাম শ্বশুরের পক্ষ থেকে উপহার হিসাবে এই লাঠিখানা পেয়েছিলেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম। আর এটা আছে তাজকিরাতুল আম্বিয়া কিতাবের মধ্যে আছে। প্রাধান ইসলাম আমি বলছিলাম আদম সফিউল্লাহ আলাইহিস সালাম জান্নাত থেকে কি কি এনেছেন, একটাই আমি বলেছি, ওটা হলো দাঁতন এনেছেন। কি এনেছেন? দাঁতন এনেছেন। আর কি কি এনেছিলেন? আর একটা আপনাকে আমি বলবো, কোন একজন ভাই যদি পারেন এই মসজিদের জন্য মাত্র এক বস্তা সিমেন্ট আপনি লিখাবেন, পরে আপনি চারশত টাকা পরে দিয়ে দিবেন। এক বস্তা সিমেন্ট যদি নগদে থাকে আপনি দিবেন মাত্র চারশো টাকা, বা পরে আপনি দিয়ে দিবেন। প্রাধান ইসলাম এক বস্তা সিমেন্ট। কেউ হবেন না? প্রাধান ইসলাম হবে।
আশা রাখি আল্লাহর উপরে ভরসা। আল্লাহ পাক বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, নিরাশ হয়ো না। অতএব আশা রাখি এক বস্তা সিমেন্ট মসজিদের জন্য আপনার কাছে আমি আবদার রেখেছি, আবেদন করেছি, একজন ভাই দিবেন আদম সফিউল্লাহ আলাইহিস সালাম জান্নাত থেকে যেগুলো এনেছিলেন ওর মধ্যে হতে আরেকটা আপনাকে আমি বলবো, মাত্র এক বস্তা সিমেন্টের জন্য আমি আবেদন করেছি, বেশি চাইনি। এটা হলো খোদার ঘর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটা ঘর নির্মাণ করলো, মসজিদ তৈরি করলো, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। অতএব প্রাধান ইসলাম আপনার কাছে আবেদন করেছি, মাত্র এক বস্তা সিমেন্ট মসজিদের জন্য একটু চট করে কেউ লিখিয়ে দিবেন প্রাধান ইসলাম। তো শোনো, এই প্রশ্নগুলো যেগুলো এসেছে এগুলোর উত্তর আপনাদের সামনে আমি ব্যক্ত করব, দেওয়ার চেষ্টা করব। এক বস্তা সিমেন্ট আব্দুর রাজ্জাক সাহেব এক বস্তা সিমেন্ট তিনি দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ব্রাদান ইসলাম। তো শোনো, দ্বিতীয় নম্বরে হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম তিনি এনেছিলেন জান্নাত থেকে জাইতুন গাছের তিনটা পাতা। কটা? তিনটা পাতা তিনি নিয়ে এসেছিলেন। আর হযরতে হাওয়া জান্নাত থেকে তিন গাছের পাঁচটা পাতা ওটা পরিধান করে আদম পয়গম্বর তিনটা পাতা শরীরে পরিধান করে, অর্থাৎ সতর ঢেকে কাপড়ের কাজ ওই পাতা দ্বারা তিনি নিয়েছিলেন। ব্রাদার ইসলাম আদম পয়গম্বর আলাইহিস সালাম জাইতুন গাছের তিনটা পাতা পরিধান করে দুনিয়ায় আসলেন। হযরতে হাওয়া পাঁচটা পাতা পরিধান করে দুনিয়াতে এসেছিলেন। এই কারণে মহিলারা যখন দুনিয়া ত্যাগ করে কবরে তাদেরকে রাখতে হয়, তার আগে কাফন দিতে হয় পাঁচটা কাপড়। মহিলাদেরকে দিতে হয় পাঁচটা কাপড়ের। কেন? হাওয়া পাঁচটা পরে দুনিয়ায় এসেছিলেন। আর পুরুষদেরকে তিনটা কাপড় দিতে হয় কাফনে। কেন? আদম আলাইহিস সালাম তিনটা পাতা পরিধান করে এসেছিলেন, এই কারণে। অতএব ব্রাদার ইসলাম, এক বস্তা সিমেন্ট একজন ভাই আব্দুর রাজ্জাক সাহেব তিনি দিয়ে দিয়েছেন, আর একজন হবে না, কোন একজন ভাই মাত্র পাঁচশত টাকা মসজিদের জন্য দিবেন। নগদে না থাকলে পরে আপনি দিবেন মাত্র পাঁচশত টাকা। কোন একজন ভাই একটু দয়া করে দিয়ে দিবেন। ব্রাদার ইসলাম, মসজিদের জন্য, মসজিদে আপনি যদি চেরাগ জ্বালান আপনি নেকি পাবেন। শবে কদরে মসজিদকে আলোকিত করা শরীয়তে জায়েজ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান শরীফে মসজিদকে তিনি আলোকিত করেছিলেন। এই কারণে একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর ফারুকের কবর শরীফকে রোশন করে দাও, যেমন উমর ফারুক তোমার ঘর মসজিদকে আলোকিত করে দিয়েছে। শের আলী সাহেব এক বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি চেয়েছিলাম পাঁচশত টাকা মসজিদের জন্য, একজন ভাই একটু দয়া করে আপনি লিখিয়ে দিবেন, পরে আপনি পরিশোধ করেন। যদি নগদে না থাকে একজন হবে না, একজন যুবক।